আমরা সিস্টার মন্দারমনির সিস্টার রিসর্ট থেকে এখন চলেছি রিকার্ডোর দিকে। রিকার্ডো একটি সি বিচ রিসর্ট। এটা একটু গলির ভেতর। দেখুন, আমরা যখন খুঁজছিলাম তখন কিছু কথাবার্তা চলছিল। সিস্টার সম্পর্কে আপনাদের জানতে হলে ওই আমাদের আগে যে ভিডিওটা আছে মন্দারমনি, সেটা একটু যদি দেখে নেন, যদি না দেখা থাকে, আর দেখা থাকলেও আরেকবার দেখে নিতে পারেন। এবার আমরা রিকার্ডোর দিকে ঢুকেছি। এই রিসর্টটা একটু ভেতরে, ভেতরে বলতে মন্দারমনির ভেতরে, মানে এর যে বিচ, বিচের একদম সামনে, কিন্তু রাস্তাটা খুব একটা ভালো না, মানে খুব সরু রাস্তা, দুটো গাড়ি আসতে পারবে না, একটা গাড়ি যেতে পারবে, ওদিক থেকে আরেকটা গাড়ি এলে ঢোকা মুশকিল, মানে একটু সংকীর্ণ এই পথটা। আমরা এই আর বাঁধানো না, দেখেছেন মাটির রাস্তা, হয়তো কালে দিনে এখানেও প্রলেপ পড়বে। আমাদের ড্রাইভার ভাই সমানেই জানতে চাইছে কি এটা সত্যি যাচ্ছি তো, আসলে দেখতে দেখতে যাচ্ছি। সামনেটায় লেখা ছিল রিকার্ডো, কিন্তু তার সত্ত্বেও বাইরে এসে কিছু দেখতে পাচ্ছিলাম না। এই এতক্ষণে দেখুন গেটটা পেয়ে গেছি, রিকার্ডো লেখা। ও হর্ন দেওয়াতে একজন ভদ্রলোক এসে দরজাটা খুলে দিলেন। ইনি সম্ভবত কেয়ারটেকার। তা উনি প্রথমে আমাদের দরজাটা খুলে দেন এবং তারপরে কিছু তো কোয়ারি থাকেই, উনি জিজ্ঞাসা করলেন যে আমরা কি বুক করেছি বা কার নামে বুকিং আছে, এই সমস্ত তথ্যাদি। আর গাড়িটা যাবে কিনা, আমাদের শাহরুখের খোঁজ হচ্ছে গাড়িটা যাবে কিনা। বুকিং বুক বুকিংটা ছিল আমার নামে, আসলে এদের বুকিং আমিই করেছিলাম। আমার ব্যাপারটা হলো যে আমি ওই এত সমুদ্র ভালোবাসি, আমি চেয়েছিলাম খুব কাছাকাছি, মানে আমার বারান্দা থেকেই যেন আমি সম্পূর্ণভাবে সমুদ্রকে উপভোগ করতে পারি।
কিছু কথাবার্তা গাড়ির মধ্যেও চলছে। দেখুন, এই রাস্তাটা ধরে আমরা যখন আসছি, আমার মনে হয় বর্ষাকালে একটু প্রবলেম হবে, কারণ মাটির রাস্তা এগুলো। আর এখান থেকে শুরু হচ্ছে এই ঢালাই রাস্তা। এই ঢালাই রাস্তাটা একদম যতটা রিসর্ট ততটাই, কিন্তু আগে অনেকটাই মাটির রাস্তা। এই হলো রিকার্ডো। আমরা রিকার্ডোতে পৌঁছে এবার রিসেপশনের দিকে যাব। একদম দূরে যে একটা ছোট ঘর দেখছেন, ওটাই হলো রিসেপশন। সামনে এই যে সারি বাঁধা ঘরগুলো, এগুলো সবই কটেজ। আমরা নিয়েছি একদম সামনের কটেজ। আর এরপর আমাদের প্রথম কাজ হচ্ছে রিসেপশনে যাওয়া। সেখানে গিয়ে কিছু কাজ থাকে যেগুলো আমাদের ফিল আপ করতে হয়, সেই কাজগুলো করব। তার মাঝেই আপনাদের একটু দেখাচ্ছি যে আসলে এই ধারের যে ঘরগুলো, এখান থেকে আপনি সি ভিউ পাবেন না, কিন্তু ঘর থেকে বেরোলেই সমুদ্র এটা। আর যদি ঘর থেকে আপনার সমুদ্র দেখতে হয়, তাহলে আমি যে ঘরটায় ছিলাম সেই ঘরটা আপনাদের খুব ভালো করে রুম ট্যুর দিয়ে দেবো, যাতে আপনারা ভবিষ্যতে যদি কখনো আসেন চেষ্টা করবেন ওই ঘর দুটোর একটাতে থাকতে, অথবা দুটো ফ্যামিলি এলে দুজনের দুটো ঘর। তাহলে সমুদ্রে এসেছি সেটা বুঝতে পারবেন। এখান থেকে একটা সমুদ্রে যাওয়ার রাস্তা আছে। আমরা এবার রিসেপশনের ভেতরে ঢুকবো, সমস্ত এদিকটা করে নিয়ে। এই হলো এদের রিসেপশন। রিসেপশনটা একটু ছোট, কিন্তু এখানে সোফা টোফা রয়েছে, আপনি চাইলে এখানে বসতেও পারেন। আর ওই কাঁচের জানলা ভেদ করে কিন্তু সমুদ্রকে দেখা যাচ্ছে। সম্ভাব্য যে সমস্ত দরকারি কাজ সেগুলো আমার হাজব্যান্ড করছেন। এছাড়া আমাদের সবাই আমরা ঘুরে ফিরে দেখছি জায়গাটাকে। আর ওই যে ছেলেটি দাঁড়িয়ে আছে হলুদ টুপি, ওর নাম হলো শাহরুখ। আর এই আমাদের গুবলু। আর এই রিসেপশনে কর্মরত যারা আছেন তারা এখানে দাঁড়ানো। কিছু সই সাবুত, কিছু ডকুমেন্টস, এগুলো তো দিতে হয়, সেইগুলো নিয়েই যাবতীয় কথাবার্তা। মন্দারমনি জানেন অনেকবার এসেছি, এবং আমি বারে বারে যেটা করি, প্রত্যেকবারই আমি রিসর্ট বদল করি, একটা রিসর্টে থাকি না। আমার মনে হয় নানান রকমভাবে দেখা। এদের একটা খুব বড় ছাদ আছে, দেখুন একটা ডেকের মতো বিশাল ছাদ। এই ছাদে বসে প্রচুর চেয়ারও দেওয়া রয়েছে, মানে দেখুন এখানে দুটো চেয়ার দেখা যাচ্ছে, কিন্তু ওখানে সারিবদ্ধভাবে প্রচুর চেয়ার।
আর কিছু খোলা এদিক ওদিক বিস্তৃত। এইখানটায় এই যে সামনে দুটো ঘর এক ঝলকে দেখা গেল, ওই ঘর দুটোতেই আমরা আছি। আর সামনেই সমুদ্র। আর এই দিকটায় দাঁড়িয়ে চাঁদও যেমন উপভোগ করতে পারবেন, সমুদ্রকেও উপভোগ করতে পারবেন, আবার সূর্যের প্রখর রোদও উপভোগ করতে পারবেন। দেখুন এই যে আমাদের দুটো ঘর। আচ্ছা, এই ঘরগুলো আপনাদের ভালোভাবে দেখাবো।
আমাদের রুম নম্বর দু হাজার চার আর দু হাজার তিন, দুটো রুম নেওয়া হয়েছে। আমি আপনাদের সাথে রুম ট্যুরটা শেয়ার করি। দেখুন দু হাজার চার, দরজাটা খুলি, রুমে ঢুকলাম, ঢুকেই বাঁদিকে ওয়াশরুম, ওয়াশরুমটা পরে দেখাচ্ছি। বাঁদিকে ওয়াশরুম। এই হলো একটা সুন্দর একদম রাউন্ড শেপ, গোল শেপের একটা খাট, খুব সুন্দর বালিশ টালিশ দিয়ে ডেকোরেশনটা খুব ভালো করে করা। আর এটা হচ্ছে রুম, মানে বাথরুম থেকে, মানে টয়লেট থেকে এই একটা ভিউ থাকবে সেই পর্দাটা। এখানে একটা বড় কাভার্ড দেওয়া, বেশ বড়। দেখুন অনেকটা জায়গা আছে ভেতরে, এখনো আমরা কিছু রাখিনি। যদিও এই জায়গা থেকে আমার কোনো লাভ নেই, এ নয় যে আমি বাড়ির আলমিরা কিনেছি, তবু ঘুরতে গিয়ে যখন জিনিসগুলো প্রশস্ত পাই ভালো লাগে। একটা টিভি আছে, সুন্দর একটা ক্যাবিনেট, চায়ের সরঞ্জাম যেমন থাকে আজকাল ছোট বড় মাঝারি সব হোটেলেই সেরকম। টয়লেট কিটটা এখানেই দেওয়া, চায়ের সরঞ্জাম এখানে, দুটো কমপ্লিমেন্টারি জলের বোতল দেওয়া হয়েছে ফাইভ হান্ড্রেডের। একটা ছোট মিনি ফ্রিজ, ফ্রিজে যদিও কিছু নেই, পরে একটু জলের বোতল টোতল রাখতে পারি। যেটা সবচেয়ে আকর্ষণ করলো, দুখানা পেল্লাই সোফা। এতে বেশ মনে হয় যেন মগনলাল মেঘরাজ বসেছে, আমার অন্তত তাই মনে হয় যে বসবো যখন একদম পা ছড়িয়ে মহারাজার মতো। আর তার সাথেই আপনার এই যে ভিউটা, দেখুন আমি খুলে দিলাম, আপনি এখানে বসে চা কফি উপভোগ করতে করতেই সমুদ্রকে খুব সুন্দরভাবে দেখতে পাবেন।
দেখুন, এই হচ্ছে টি টেবিল, এই আরেকটা চেয়ার, এপাশের পর্দাটা আমি সরালে এদিকটাও আছে। আর এবার আপনাদের যেটা সবচাইতে সুন্দর বারান্দা সেটা দেখাই। এর সামনে কোনো অবস্ট্রাকশন নেই রিকার্ডোর, অনন্ত দিগন্ত সমুদ্র, যে সমুদ্র আমাদের হাতছানি দিয়ে ডাকে, ঢেউয়ের ওপর ঢেউ আসছে যাচ্ছে। আপনার সময়টা সুন্দরভাবে কেটে যাবে। আমরা যেহেতু দুটো রুম একসাথে নিয়েছি, তাই এদিকের রুমটাও আমাদের। দেখুন, দুদিক থেকেই এখানে বোল্ডার ফেলা আছে। আর সমুদ্রের এই পাশটা দিয়ে এই যে সিঁড়ি দেখছেন, এই সিঁড়ি দিয়ে নেমে আপনি বালুতটে যেতে পারবেন। এই হলো সমুদ্র, এই হলো রিকার্ডোর রুম, এই হলো বারান্দা, এই হলো মিস্টার ভট্টাচার্য, যার কিনা wonder magic চ্যানেল। এটা আরেকটি রুম, যে রুমটা আমার আরেকটি রুম নেওয়া হয়েছে যেটা, সেটাতে আমার ডগি গুবলু সে শুয়ে আছে, তার এখন বিশ্রামের সময়। এখান থেকেও আপনারা সমুদ্রটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এই দেখুন, এই হলো বারান্দা, আর এই সোফাতে আমাদের ব্যাগগুলো এখন বসে গেছে, যদিও এই সোফাটা খালি। এখান থেকেও সমুদ্রটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবার আপনাদের আমি হ্যাঁ, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, আর আমি টয়লেটটাও ঘরের দেখিয়ে দিই আপনাদের। টয়লেট দুটোই একরকম, তবু একটা টয়লেট দেখাই। বারান্দাটা, দুটো ঘর যদি নেন, বারান্দাটা অনেকটা প্রশস্ত এবং সারি সারি চেয়ার রাখা, সাথে একটা টেবিলও রাখা। আপনি সমুদ্রকে উপভোগ করতে করতে চা, কফি, স্ন্যাক্স কিংবা যদি তরলীকৃত হতে চান তখন সেটাও পান করতে পারেন। এখানেও একটা আয়না। এবার আপনাদের সাথে আমি দেখুন, এখানে খুব ভালো ওয়াল পেন্টিং আছে। যদিও আমি কিন্তু বারবারই বলি যে এগুলো আমাদের কোনো কাজের না, হ্যাঁ ঘরটা সাজানো, এটা নয় যে ওয়াল পেন্টিংটা আমাদের দিয়ে দেবে। এবার টয়লেট, এই হচ্ছে শাওয়ার, এই হলো গিজার, কমোড, যেগুলো খুব বিস্তৃতভাবে দেখানোর দরকার নেই। এই একটা, আর এই যে বলছিলাম, এই যে সরালে পরে ঘর টয়লেট থেকে, এটাই।
এই হলো রিকার্ডো রুম।
আপনাদের সাথে রুম ট্যুরটা শেয়ার করলাম। এবার এসছে আমাদের লাঞ্চ। লাঞ্চ কোনোভাবেই লাঞ্ছিত নয়, বেশ ভালো রকম লাঞ্চ। আলু ভাজা আছে, ভাত আছে, ডাল আছে, চিকেন আছে, স্যালাড আছে, আর আছে মাছ আর আলু পোস্ত। আলু পোস্তটা বেশ ভালো দেখতে হয়েছে। ওপর থেকে বলে না যে দেখলেই বোঝা যায় জিনিসটা ভালো হয়েছে, আমার আলু পোস্তটা দেখে ঠিক তাই মনে হয়েছিল যে ভালো হয়েছে। আর এই ঝুরি আলু ভাজা কিংবা অন্যান্য যেগুলো, সেগুলো ভালো টেস্টি ছিল। এখান থেকে এদের সুইমিং পুল যাবার রাস্তা, এই সিঁড়ি দিয়ে উঠে গেলাম। এই যে সামনে একটা সুইমিং পুল, আপনারা চাইলে ওই স্লিপ স্লিপে উঠে তারপরে হুশ করে যে আজকাল নামে না, ওভাবেও নামতে পারেন, যেগুলো আমাদের এই বয়সে আর মানায় না, কিংবা হাত পায়ের জোর কম, কিছু একটা হলে মুশকিল। কিন্তু বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ক্ষেত্রে দুর্দান্ত জিনিস। ওরা নিকো পার্কে গিয়ে অনেকটা এরকম করে, ওয়াটার মানে ওয়াটার পার্কে ওরা এইভাবে যত্ন মানে আনন্দ করে। এই সুইমিং পুলটা বেশ অনেকটাই বড়। আসলে এই রিসর্টে জায়গা প্রচুর, কিন্তু ওরা ঠিকঠাকভাবে ইউটিলাইজ করেনি। যদি তেমন হাতে পড়তো আমার মনে হয় এই জিনিসটা ওরা আরও সুন্দর করতে পারতো। যেমন আগের বার আপনারা সিস্টার দেখেছিলেন, অনেক ভীষণভাবে গোছানো। এখানেও দেখুন এদের এই যে রুমগুলো পরপর রয়েছে, এখানে সমস্ত এক মানে একতলা কটেজগুলো, আর উপরে আবার উপরেও ঘর আছে, মানে প্রতিটাতেই অনেকগুলো করেই ঘর, উপর নিচ মিলিয়ে আমি জানি না সংখ্যায় কত, তবে অনেকগুলোই ঘর, কিন্তু সবটাই না সমুদ্রকে পেছনে রেখে। আর রিসেপশান তো আপনাদের আমি ঘুরিয়ে দেখিয়েইছি, সেটা আবারও দেখিয়ে দিলাম যে এই রিসেপশান, রিসেপশান থেকে উঠে ডেকটা, আর এপাশ দিয়ে এসে সুইমিং পুল। রিকার্ডোর কর্মীদের ব্যবহার ভালো। সাধারণত এরা পাবলিক ডিল করে তো, এদের ব্যবহার খুব একটা খারাপ হয় না। এখান থেকে আপনি সমুদ্রকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারেন, যদিও একটু জনশূন্য বা একটু কি বলবো কোলাহল একেবারেই কম। আর এখানে যদি আপনি শীতকালে আসেন তাহলে রোদ পোয়ানোতেও বেশ আরামদায়ক। সমুদ্র অনেক স্থির, আওয়াজ আসছে কিন্তু অপেক্ষাকৃত কম। ঢেউ ভাঙছে, আওয়াজ আসছে, সমুদ্রের গর্জনও পাচ্ছি। এক অদ্ভুত মায়াময় জানেন। ক্রমশ সন্ধে হচ্ছে। এই যে দুটো ঘর দেখছেন, এই ঘর দুটোই আমাদের। অনেকবার বলেছি, আরও একবার বললাম, কারণ আমি বারবার চাই যে আপনারা যখন আসবেন সেরা জায়গাটায় থাকুন, যে ঘরটায় থাকলে মনে হবে হ্যাঁ আমি সমুদ্রে এসেছি। হয়তো সামান্য দাম হেরফের হয়, খুব বেশি হয় না কিন্তু। দূরে দেখুন একটা নৌকা, সে অমল ধবল পালে লেগেছে। আর আমাদের গুবলু এই এই সমুদ্র তটটা ভীষণভাবে খালি থাকায় ওর বেশ মজা হয়েছে। ও ছুটছে, খেলছে, দৌড়চ্ছে। আর সবচেয়ে বড় কথা, এখানে ওকে ওর মাও খুব একটা বাধা দিচ্ছে না, আর ও এটা খুব উপভোগ করছে। আর আশেপাশে কোনো কুকুরও দেখা যাচ্ছে না। সে কুকুর দেখলে তো ও সাংঘাতিক উত্তেজিত হয়। ঢেউয়ের দেখুন কোনো বিরাম নেই, ঢেউ কিন্তু তার নিজের মতো করে আসছে আর যাচ্ছে। গুবলুকে ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু ওর দুষ্টুমি বাড়ছিল বলে আবার ওকে কবজা করা হয়েছে। এই আনন্দগুলো গুবলুর জন্যই, জানেন তো। হয়তো ভাববেন অনেকে যারা পেট লাভার নন তারা হয়তো ভাবতে পারেন এটা আদিক্ষেতা, কিন্তু একটুও আদিক্ষেতা নয় জানেন। এদের মধ্যে যে কি মায়া লুকিয়ে আছে কি বলি আপনাদের। মানে মন ভালো করা মায়া। যখন আপনার মনটা খারাপ থাকবে ওরা কেমন করে যেন বুঝে যায়, চোখটা ছলছল করে আপনার দিকে তাকাবে, তখন মনে হবে কিসের দুঃখ, কিসের কষ্ট। সমুদ্র দেখুন, সে কিন্তু তার নিজের কাজ করে যায়। সমুদ্র আমাদের শেখায় জানেন, কখনো থেমে থাকতে নেই, তুমি তোমার কাজ করো, তোমার কাজটাই তোমার কথা বলবে। আর এই বিস্তীর্ণ তটটা আপনাদের দেখাচ্ছি কেন, এতটা মানে খোলা বা এতটা কোলাহলহীন তট পাবেন না। অনেক শ্যাক রয়েছে, মানে যত আরও এগিয়ে যাবেন তত মানুষের যেহেতু বসতি বেশি, কিংবা হোটেলের যেহেতু অনেক অনেক হোটেল, সেখানে একটু ব্যবসা বাণিজ্য তো হয়ই, যার ফলে ওই তটগুলো একটু ভর্তি থাকে। আর এত পরিষ্কার থাকে না, সেখানে ডাবের খোলাগুলো কিংবা চিপসের প্যাকেট কিংবা নানান রকম সব পড়ে থাকে। তাই গুবলুকেও একটু ছাড়া হয়েছে। দেখুন আনন্দটাকে কিভাবে উপভোগ করে, মজা করে আনন্দ করছে।
এত ভালো লাগে না যে আকাশটা যখন সেজে ওঠে, ঠিক সূর্য অস্ত যাওয়ার সময় যেমন সাজে, সূর্য ওঠার সময়ও তেমন সাজে। দুটো সাজ দুরকম। ওই অনেকটাই কি বলুন তো, আমার মেয়ে তার মতন ছবি তুলছে আর আমি দেখছি এই ডুব সূর্যের আলো। কি অপূর্ব লাল রংটা দেখুন, কত ভাগে ভাগ হয়ে গেছে। আমাদের বিয়ে আর আমাদের বৌভাত। বিয়ের দিন আমরা যখন চলে যাই বা চলে আসি স্বামীর বাড়ি, মানে বাবা মায়ের কাছ থেকে, সে সময় আমাদের মনটা যেমন ভীষণ উদাস থাকে, সব মেয়েরই, আকাশেও যেন ঠিক সেরকমই বলে। এই যে অস্তর আগে মনে হয় যেন এক বুক অভিমান নিয়ে সে ডুবে গেল। আমাদের শাহরুখ আর আমার মেয়ে দিয়া আর গুবলু, এই তিনজনেরই যেন আনন্দ। আমার ভালো লাগে ওদের আনন্দটা উপভোগ করা দেখতে, বেশ ভালো লাগে বাচ্চারা যখন আনন্দ পায়। আর আমার মেয়ে কী করেছে, শাহরুখকে বলেছে তুই আমার বিভিন্ন ছবি তুলবি। ওই কাজটা খুব মন দিয়ে করে যাচ্ছে। ওকে যেহেতু বলা হয়েছে, ও মন দিয়ে কাজটা করে যাচ্ছে। সূর্য কিন্তু এখন, আমি একটু আগে যখন দেখালাম আকাশটা, তার থেকেও দেখুন নিচে নেমে এসছে আলোটা, ক্রমশ এবার ডুবে যাবে। আর এই ডুবে যাওয়া সূর্য বলে যায় আবার উদিত হব। এভাবেই যেন প্রতিটা বিষণ্ণের পর আমাদের
সূর্য উদিত হয়।
পরের দিন, সেদিন চলে এলাম, পরের দিন ভোরবেলা উঠে ঠিক সূর্যাস্তের সাথে সূর্যোদয়কে মেলালাম। এই যে এখন দেখুন সূর্যোদয়, আর একটু আগে দেখিয়েছিলাম সূর্যাস্ত। মিল হলো না? মিল তো হলো, সূর্যা সূর্যাস্তের সাথে সূর্যোদয়ের মিল হলো। এই মিলটাই আসল কথা, জীবনের কথা। দেখুন এই যে লাল রংটা, এটা ঠিক লাল নয়, গাঢ় কমলা। এটা হলো সূর্যোদয়ের তেজের রূপ। আস্তে আস্তে এই তেজ ক্রমশ বাড়বে, মধ্যাহ্ন হবে, জীবনের কঠিন সময়টা পেরোবে, তারপর যখন অপরাহ্নের দিকে যাবে, আস্তে আস্তে ধীর লয়ে সে ডুবে যাবে। সূর্য আমাদের জীবনের ওঠা নামা সবটা বুঝিয়ে দেয়। আসলে প্রকৃতির কাছে না আমরা বারবার শিখি। দেখুন এই যে সমুদ্রের সাথে, সূর্যের সাথে, চাঁদের সাথে বারবার আমি তুলনা করি। কেন তুলনা করি? কারণ আমি জানি এভাবেই আমরা শিখি, এভাবেই তো আমাদের জীবনটা, এই জীবনটাকে এভাবে বুঝতে শিখেছি।
এবার আমাদের চলে যাওয়ার পালা। গুবলুর গর্জন বলে দিচ্ছে গাড়িতে উঠতে হবে, কলকাতায় ফিরতে হবে। আমার কন্যা গুবলুকে নিয়ে দাঁড়ানো, আর মালপত্র গাড়িতে তোলা হচ্ছে। কলকাতা আমাদের ডাকছে। পরবর্তীকালে আরও একটা ভ্রমণ ভিডিও আপনাদের সাথে আবারও শেয়ার করব। কোথাও গেলে সবসময় চেষ্টা করি উইকেন্ডে এক দুদিনের ছুটিতে আপনারা যাতে কোথাও যেতে পারেন, সেই উইকেন্ড ডেস্টিনেশন আমরা খোঁজার চেষ্টা করি, যেখানে পরিবারকে নিয়ে যেতে পারবেন স্বল্প খরচে, আরামদায়ক যদি হয়। হ্যাঁ, কিছু খরচ তো নিশ্চয়ই হবে, কিছু পেতে গেলে তো কিছু দিতে হয়, আর সেই দেওয়াটা যদি খুব সামান্য হয় তাহলে এই যাত্রাগুলো করাই যায়। আমরা এখন মন্দারমনি থেকে ফিরব কলকাতার দিকে। গুবলুকে তুলে দেওয়া হলো। গুবলু নিজে মাঝে মাঝে উঠে যায়, মাঝে মাঝে এমন কায়দা করে যেন উঠতে পারে না। এবার
একটা নিচে নিয়ে নে আর একটা আমি নিয়ে নিচ্ছি পায়ের কাছে।
সমস্ত মালপত্রগুলো সেট হচ্ছে, সেট হয়ে আমরা বসে যাব।
একটা নিচে নিয়ে নে আর একটা আমি নিয়ে নিচ্ছি পায়ের কাছে।
বসে গিয়ে আবারও গন্তব্য কলকাতা। নমস্কার, সবাই ভালো থাকবেন।